লন্ডন যা, ইউরোপ যা, দরকার পড়লে মালয়েশিয়া যা।
সতেরো বার ভিসার ইন্টারভিউ দিয়েছি আমেরিকান এম্বাসিতে।
আর এই যে
ভিসা তো দেয় নাই, উল্টো লাস্ট টাইম কয়েছে আমি যদি আবার ভিসা নিতে যাই তাহলে আমাকে নাকি পুলিশ দিয়ে ধরায়।
Shamsu Shamsu.
No Shamsu, no Shamsu, my name is Sam.
It doesn't make any difference to me.
দিবি ভিসা না দিলে আমি কি ডাকাতি করে ভিসা নেব? কি করছে?
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
তুই যদি আমেরিকা যেতে চাস তোকে আমি ত্যায্য পুত্র করব।
আমেরিকা যাওয়ার জন্য আপনার এই সহায় সম্পত্তি কেন, দুনিয়ার সবকিছুই আমি ছাড়তে রাজি।
ও তোমার রাজকুমার।
Your visa is approved. Welcome to America.
তুমি?
আমি এ বাসায় উঠব।
Get out of here!
এখন আর লোক পাঠানো যায় না।
এই মেক্সিকো দিয়ে পাঠাবেন না মানিকগঞ্জ দিয়ে পাঠাবেন সে তো আমি জানি না, আমাকে আমেরিকা পাঠাতেই হবে।
Get out before I wake up in the morning, okay?
আরে গেট ধরছে নাকি?
এই দুলাভাইরে বল না।
এই বলছি বলছি, চল চল।
আরে কি কয় টাকা দিতে হবে?
তিন হাজার, তিন হাজার টাকা। তিন হাজার টাকা নাইলে গেট ছাড়বো না। হবে না, কম হবে না।
পাঠাই দিছি।
কই পাঠাইছেন? কই?
বিকাশে পেয়ে গেছি।
বরযাত্রী চলে আসছে, আরো তিন কেজি রসগোল্লা বেশি লাগবে।
তিন কেজি টাকা তো নাই।
বিকাশে পেমেন্ট করে দিতে কোন।
পেমেন্টটা বিকাশ করে পাঠা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো,
অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স।
আরে ব্যালেন্স বিকাশ করে নে।
হ্যালো
চাচা, টাকাটা এখনই লাগতো।
চলো তোমাকে ক্যাশ আউট করে দিই।
এভাবেই প্রতিদিন আপনার জীবনের প্রতিটি প্রয়োজনে পাশে আছে বিকাশ। টাকা পাঠানো, পাওয়া, মোবাইল ব্যালেন্স রিচার্জ, কেনাকাটার পেমেন্ট সব হবে প্রয়োজনে, যদি আপনার থাকে একটি বিকাশ অ্যাকাউন্ট। প্রয়োজনে পাশে বিকাশ।
তোমাকে আমার ভালো করে জানা আছে, যত সব বাট।
মুরগির মাংস দশ ডলার, গরুর মাংস বারো ডলার, খাসির মাংস পনেরো ডলার। ভাই কোনটা দিব?
একটা সিঙ্গারা দেন। জুলি,
বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি।
Who is he?
আমার ক্লায়েন্টস।
ভালো বাসতে বাসতে ভালো।
একটা মানুষের ঠিকানা জানো না, তার কোনো ছবি নাই, এই মানুষটা কেমনে খুঁজে পাবে কও?
আপনি তো খাদিজা বেগম।
আরে আমি খাদিজা বেগম না।
আমি চিনেছি আপনাকে। She is like
K? Khadija Begum কে?
তাই এইবার মাখানি ঠিক হয়েছে।
খয় খাবো।